নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকের ওয়েদার ঠিকঠাকই আছে। কালকে রাত্রির বেলা তো ঝড় দিয়েছিল। কাল রাত্রে যা ঝড় হলো, আমি তো ভাবলাম কি জানি কি হবে। তোমরা জানো কি না জানি না, তবে আমরা তখন জেগেছিলাম। দেখেছো, ওই ঝড়ের জন্য আমার যে নীলকণ্ঠের গাছটা, সেটা হাওয়া মানে ঝড়ে চলে এসছে, ঘরের ভেতরে ঢুকে গেছে ঝড়ের চোটে। তা সেই গাছের ডালটাকে আমি আবার জানলা দিয়ে বাইরের দিকে করে দিলাম। আর কুমড়ো গাছটাও দেখছিলাম খুব বাড়ি খাচ্ছে, কি জানি হবে কিনা। দেখো একদম নিচে ঝুলছে। কালকে ঝড়েতে ওটারও অবস্থা খারাপ। চান করে পুজো সেরে নিয়েছি। চলো এবার তোমাদেরকে রাধা মাধব দর্শন করাবো। গাছে দুটো ফুল ছিল, কিন্তু আমার তোলা হলো না। তো যাই হোক, পুজো করে নিয়েছি। আর এই ফুলটা আজকের কিনা ঠিক মানে বুঝতে পারছি না, দুদিন ধরেই মনে হচ্ছে ফুলটা দেখছিলাম, এই জন্য আর তোলার দরকার নেই, থাক গাছেই থাক। চলে আসলাম দেখো ঠাকুর ঘরে। তোমাদেরকে তো বললাম স্নান সেরে পুজো আমি করে নিয়েছি, চলে এসেছি। দেখো রাধা মাধবকে দর্শন করো। আজকে শনিবার, সে কারণে নিচে মানে দোকানের জন্য মালা এসেছিল, আর সেখান থেকে আমি কিছুটা ফুল আর দুটো মালা নিয়ে নিয়েছি। একটা রাধা মাধবকে আর একটা গিরিশোনাকে পরিয়ে দিয়েছি। দেখো হলুদ রঙের গাঁদা ফুল। আর এদিকে রয়েছে তারা মা, তাই জবার মালা একটা পরিয়ে দিয়েছি তারা মাকে। সকলকেই দর্শন করো। আর সবাইকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। ভোগ দর্শন করো। এবার প্রসাদটা আমি নামিয়ে নেব, তোমরা সাথে থাকো। দেখো দুপুরবেলা রান্নায় আজকে তো নিরামিষ জানোই, সেই জন্য আজকে রান্না করে নিয়েছি। করবো দেখো, রান্না করে নিইনি, মুখ থেকে বেরিয়ে গেছে। আজকে করবো আজকে বিউলির ডাল, দেখেছো? আজকে রান্না করবো বিউলির ডাল, আর সঙ্গে থাকবে আলু পোস্ত। বিউলির ডাল হবে, আলু পোস্ত হবে না তা তো হয় না। দেখো জেকের পোস্ত এসে গেছে, নিয়ে নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা, বিউলির ডাল আর আলু পোস্ত। আর এইদিকে কেটে রেখেছি গোল গোল করে বেগুন, হবে বেগুন ভাজা। বেগুন ভাজাটা হবে ওই যেরকম বেসন ছড়িয়ে, একটু বেসন, নুন, হলুদ, একটু চিনি মাখিয়ে ভাজা হবে, তাহলে বেগুন ভাজাটা খেতে ভালো লাগে, মচমচে হয়, বুঝেছো? তা গরম গরম বেগুন ভাজবো। আর এই যে আলু পোস্তর জন্য ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি। তাহলে রান্নাটা এবার শুরু করব। রান্না তোমাদেরকে দেখাচ্ছি না, শুধু কি রান্না করব সেইটুকুই দেখিয়ে দিলাম, আর কিছুই করব না। বিউলির ডাল, বেগুন ভাজা আর ঝুরঝুরো করে একটু আলু পোস্ত। ভাত আর ডালের জল বসিয়ে দিয়েছি, এবার রান্নাটা করে ফেলি, সাথে থাকো তাহলে। আজকে আর দেখাচ্ছি না কিছু রান্না। চলে আসলাম দেখো দুপুরে খাওয়ার টেবিলে। আজকে রান্না করেছি বিউলির ডাল।
এই দেখো চাকচাক করে বিউলির ডাল, এদিকে রয়েছে শুকনো শুকনো করে আলু পোস্ত, এদিকে তো ভাত রয়েছেই, ভাত তো করতেই হবে। আর এদিকে রয়েছে গরম গরম বেগুন ভাজা। তাহলে চলো ভাতটা বেড়ে নিই, সবাইকে এখন খেতে দিই। দুপুরে ভাতের থালাটা দেখো সাজিয়ে নিলাম, বিউলির ডাল, আলু পোস্ত আর বেগুন ভাজা দিয়ে দুপুরের খাওয়া। এক চির গন্ধরাজ লেবু হলে ভালো হতো, কিন্তু লেবু নেই। চলো এখন খাওয়া যাক তাহলে। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।